ঘরের ভেতরটা দেখুন কি করে নিজের নিজের ক্ষয়ক্ষতি করতে পারে না আপনাদের তো।
শাসকদলের দুই গোষ্ঠীর সংঘর্ষ ঘিরে উত্তপ্ত বীরভূমের সাত্তর অঞ্চলের বিষ্ণুখন্ডা গ্রাম। এলাকায় ব্যাপক বোমাবাজি, ঘটনায় উভয় পক্ষের বারো জন জখম। বোলপুর সিয়ান মহকুমা হাসপাতালে ভর্তি। ঘটনাস্থলে পাড়ুই থানার পুলিশ। বীরভূমের পাড়ুই থানার বিষ্ণুখন্ডা গ্রামের তৃণমূলের দুই গোষ্ঠী, এক সুজন শেখ এবং অপর গোষ্ঠী বশির শেখ। গ্রামের নিয়ন্ত্রণ কার দখলে থাকবে তা নিয়ে এদিন দুই তৃণমূলের গোষ্ঠীর মধ্যে বোমাবাজি চলে। ঘটনায় জখম হয়েছেন বারো জন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বোমার বোমার আঘাতে ঝলসে গেছে দেহ।
ঘটনা ঘটেছে কি বলে?
ঘটনা বলতে ওরা টিএম সিপিএম থেকে ঢোকা টিএমসি লোক, ওরা বহুদিন থেকে আমাদের সঙ্গে মারধর করবো যে টিএমসি সিপিএম ছিল তখন আমাদের কিছু করতে পারেনি, এবার যাতে আমাদের সঙ্গে মারামারি করতে পারে বা আমাদের মারতে পারে তার জন্য টিএমসি ঢুকেছে। আমরা পুরনো টিএমসি লোক, ওরা ঢুকে আমাদের সঙ্গে অশান্তি করার চেষ্টা করছিল। এই পরবের সময় আমরা সব পরব করে বসেছিলাম বাইরে, ওরা হঠাৎ করে এসে এসে বেধড়ক মারধর করে বোমবাজি করে আর পাড়াবর্তীকে অশান্তি করার চেষ্টা করছে। আজকে মৌকা পেয়েছে, আজকে পরবের সময় কেউ তো অশান্তি, আমরা তাহলে বসে আছি চুপচাপ। একজন আমাদের খাবার খেয়ে বেরিয়ে যাচ্ছিলো, পায়ে একটা জলে বোম পড়েছে, তাকে সেটা আমরা বলতে গিয়ে ওরা আমাদের দশজনকে ধরে বেধড়ক মার, রড বাঁশ দিয়ে আবার সব যখন মার হচ্ছে তখন আমার ছেলেগুলো দূরে পালিয়ে আসতেছে, তখন ওরা বোম বোম মেরেছে, তার জন্য একজনের পায়ে একজনের পেটে বোম লেগেছে। এবার আমাদের আমাদের মধ্যে এগারো জনের মতো ইনজোর হয়েছে, দুজনের বোম লেগেছে আর বাকি দশ বারো জনের হাত পা ভেঙে গিয়েছে।
কতজন ইনজিওর আছে? আপনি আপনারা আহত হয়েছেন?
আমার দুটো হাত ভেঙে গিয়েছে আর এই পিঠে এই সিটাতে ফুলে গিয়েছে। এগুলো এটা ওই সিপিএম থেকে নতুন আসা টিএমসি।
কারা করলো এটা? কি নাম স্যার?
ওরা গোষ্ঠী বলতে এখন ওটা লিডিং করে বসির মোতাহার আর পেয়ার ও লিডিং করে। এবার ওদেরই আমি নিজে শিব, আমি সুজন আর শুকুর বললে আমরা পুরনো আদি পুরনো টিএমসি লোক, এবার আমাদের প্রতি ওদের হিংসা করে এরকম করল।
আর আপনারা? ঠিক আছে।
বলছিল বলতে আমাদের একটা লোক মানে গ্রামের রাস্তায় মাথা দিয়ে আমার বাড়ি থেকে বাড়ি গেছিল, সেই অবস্থাতে ওরা এই পরবের মানে দুদিন একদিন আগে থেকে তার মাথাতে বক্স এসে বাজাইছিল, বোম ফুটাইছিল আর কি ছিল। হ্যাঁ, দেখো একটা বোম ওর কাছ দিয়ে ছুড়ে যায়, তো সেইটা বলতে গিয়ে মারধর শুরু হয়। তখন মারধর যখন শুরু হয় তখন আমরা যাই, আমরা যেয়ে ওদের লোককে বলি যে আরে এগুলো কি হচ্ছে, গ্রামের মধ্যে অশান্তি হচ্ছে, তো কি এমন ঘটনা ঘটে গেল? তো ওরা বলছে মেয়ে ছেলে হ্যান ত্যান মুখ খারাপ করছে, হ্যান করছে হ্যান করছে, বিভিন্ন রকম অভিযোগ আর কি মেয়ে ছেলের ওপর চাপিয়ে দিতে। হম আমার ডাক্তারবাবু তো গ্রামের মানুষ, সবাই তো গ্রামে বাস করি, তা এই নিয়ে অশান্তি যদি করিস তাহলে দেখ একটা ঝামেলা সৃষ্টি হবে। হ্যাঁ, আর এমনিতে আমাদের খানিক ঝামেলা প্রথমত মনে কষাকষি হয়েছিল পার্টির দিক থেকে। হ্যাঁ, ওরা সিপিএম করছিল, সিপিএম করে ওদিকে সিপিএম থেকে ওরা তৃণমূলে জয়েন করলো। হ্যাঁ, আমরা হয়তো একসঙ্গে চলতে পারবো না বলে আমরা খালি সরেছিলাম যে না ওরা করছে ওরা করুক, যে কোনো কাজ করলে আমরা কোনো বাধা বিঘ্ন করতে যাই না। হ্যাঁ, এটা মানে ওদের ওদের মতো ওরা কাজ করে, যে আমরা ছিলাম যখন আমরা আমাদের মতো করেছি, ওরা ওদের মতো করুক, আমাদের দরকার নাই কিছু বলা। এই নিয়ে সূত্রপাত। এবার আমরা গেলাম বলতে, সবাই খালি হাতে গিয়েছি, তো অশান্তি করার দরকার নেই বলে বুঝিয়ে দেবো, থামিয়ে দিয়ে চলে আসবো। আসার পথে কিন্তু ওরা মানে রেডি ছিল হয়তো। তাছাড়া ওই মুহূর্তে একবার ডাং বোম কোথা থেকে পাবে?
বোমাবাজি হয়েছে?
হ্যাঁ, বোমাবাজি হয়েছে। হ্যাঁ,
কতজন এনজিও?
আমাদের মোটামুটি আটজন আট দশজন মতো।
তৃণমূলের সাথে তৃণমূল লেগেছে?
হ্যাঁ
মানে উভয় দলই তৃণমূল করে তোমরা?
হ্যাঁ, বোমও দুজনকে লেগেছে। হ্যাঁ,
তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
মানে দুটোই দুটোই টিম তৃণমূল।
এখন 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 গোষ্ঠীদ্বন্দ্বই।
গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম শেখ গোলেমান।